দুর্গ মুগিরি কান্তার মনু দুস্তর পারা হে লঙ্ঘিতে হবে রাত্রি নিশীতে যাত্রীরা হুশিয়া কান্তার মনু হে লঙ্ঘিতে হবে রাত্রি নিশীতে যাত্রীরা হুশিয়া তরি ফলিতেছে জল ভলিতেছে মাঝি পথ ছিড়িয়াছে পালকে ধরি বেহাল আছে কার হিম্মত তরি ভুলেতে সমাজে পথ ছিড়িয়েছে পালকে ধরিবে বেহাল আছে কারে হিম্মত কে அச்சوجوان হও আগোন হাকিবে বিশ্ব হে তুফান ভরি দিতে হবে পারে নিতে হবে তোরই পার দুর্গম গিরি কান্তার মর দুস্তর পারাবার হে লঙ্ঘিতে হবে রাত্রি নিশিতে যাত্রার খুশিয়া দুর্গম গিরি কান্তার মোর দুস্তর পারাবার হে লঙ্ঘিতে হবে রাত্রি নিশিতে যাত্রার খুশিয়া চল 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 তিমির রাত্রি মাতৃ মন্ত্রী শান্তির সাবধান যুগ যুগান্ত সঞ্চিত ব্যথা ঘুষিয়াছে অভিযান তিমির রাত্রি মাতৃ মন্ত্রী শান্তির সাবধান যুগ যুগান্ত সঞ্চিত ব্যথা ঘুষিয়াছে অভিযান ফেনাইয়া ওঠে বঞ্চিত বুকে পঞ্জিত অভিমান

অসহায় যাতে মরেছে ডুবিয়া জানে না সন্তরণ কান্ডারি আজ দেখিব তোমার মাতৃ মুক্তি অসহায় জাতি মরেছে ডুবিয়া জানে না সন্তরণ কান্ডারি আজ দেখিব তোমার মাতৃ মুক্তি হিন্দু না ওরা মুসলিম ওই জিজ্ঞাসা কমজন কান্ডারি বল ডুবিছে মানুষ সন্তান মরবার দুর্গম গিরি কান্তার মোর